আহ্বায়ক জাহাঙ্গীর কবির পল্টু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সাতক্ষীরা জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক তানভীর মজিদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সাতক্ষীরা জেলা শাখার অন্যতম সদস্য।
ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে যে বিএনপির সকল অঙ্গ সংগঠন পর্যায়ের যে সমস্ত ব্যক্তিরা শহীদ হয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত। আছেন সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম সদস্য আমার প্রাণ প্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ সামির ইসলাম সহ দেবহাটা উপজেলা স্বেচ্ছাসেবক দলের পাঁচটি ইউনিয়নের অন্তর্গত
জাহাঙ্গীর কবির পল্টু ভাই এবং আরও উপস্থিত আছেন সাতক্ষীরা জেলার আমার বন্ধুবর যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল মোর্শেদ মিলন, আমার আরও একটি ছোট ভাই তানভীর।
পরিবেশটাও খুব বেশি ভালো নাই। আমি পুরোপুরিভাবে ডেসিশনটা কারো দিতে চাচ্ছি না, সংক্ষিপ্ত কথা বলবো, কারণ বৃষ্টি আগত। আমি আজকে তো স্বেচ্ছাসেবক দলের জন্মদিন, আমরা প্রথমে দুটো স্লোগান দিই, শুভ শুভ জন্মদিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। আপনারা একটু মুখ মিলাইয়েন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে দিয়ে যে সকল নেতৃবৃন্দ আসছে তাদেরকে।